হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে। তো থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা তেরোশো বছর পুরনো একটি প্রাচীন জায়গা ঘুরতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বাসা থেকে আমরা রিক্সা নিয়ে চলে আসলাম বাস স্ট্যান্ড, এবং এখান থেকে এই যে অন্ধ মার্কেটের পাশ দিয়ে আমাদের সেই গন্তব্যস্থান, সেখানে যাওয়ার রিক্সা রয়েছে। তো সেখান থেকে আমরা রিক্সা নিয়ে আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা হলাম। তো আপনারা যারা দূর থেকে আসবেন তারা প্রথমে বাস স্ট্যান্ড এসে নেমে অন্ধ মার্কেটের পাশ থেকে সেই জায়গায় যাওয়ার জন্য অনেক রিক্সা রয়েছে, তাদের সেই রিক্সা নিয়ে আপনারা সেই গন্তব্যস্থানে চলে যেতে পারেন। তো বন্ধুরা, অবশেষে আমরা সেই স্থানে পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছেছি যে রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদে। রাজার হরিশ্চন্দ্রের প্রাসাদটি বাস স্ট্যান্ড থেকে বিশ তিরিশ মিনিট সময় লাগে। তো বন্ধুরা, এই রাজা হরিশ্চন্দ্রের এই প্রাসাদটি পাল আমলের একটি নিদর্শন। এটির সাথে বাংলার তেরোশো বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে, কারণ বাংলার সাতশো থেকে আটশো খ্রিস্টাব্দের দিকের প্রাসাদ এটি। তো উনিশশো আঠারো পর্যন্ত এই প্রাসাদটি মাটির নিচে ছিল। উনিশশো আঠারো সালে ডক্টর নলিনীকান্ত ভট্টাচার্য এক প্রত্নতন্ত্র খনন কাজ শুরু করেন। এই খনন কাজের মাধ্যমে বেরিয়ে আসে বৌদ্ধ ধর্মের পূজা সামগ্রী এবং মুদ্রা স্মারক। এরই সূত্র ধরে উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই পর্যন্ত এই প্রাসাদের খনন কাজ চালানো হয়। রাজা হরিশ্চন্দ্রের শাসনামলে এই স্থানের রাজধানীর নাম ছিল সম্ভার, যেখান থেকে আজকের এই সাভারের নাম করা হয়। তো বন্ধুরা, তোমরা এই যে আমার পিছে দেখতে পাচ্ছ এখান দিয়ে যে খুব খুব করা এগুলা এগুলা হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের শাসন আমলে এখানে বৌদ্ধ বিজ্ঞদের থাকার জায়গা ছিল। তো মূলত এখানে বৌদ্ধ বিজ্ঞরা থাকতেন এবং উপাসনা করতেন।
তো বন্ধুরা, একটিতে আমরা একটু নেমে তোমাদের দেখাচ্ছি যে এটা কতটা উঁচা। তো এই যে দেখো, এটি মানে মাটি থেকে কতটা উঁচা। তো এগুলো মূলত রুম ছিল। তো ভাবতে অবাক লাগে যে এই ইটগুলো যে তোমরা দেখতে পাচ্ছ এগুলা তেরোশো বছর পুরনো। তো বন্ধুরা, এই স্থানটি নিয়ে কবির কবিতাও রয়েছে যে বংশাবতী নদীর তীরে সর্বেশ্বর নগরী, বৈশে রাজা হরিশ্চন্দ্র যিনি সরপুরী। তো এখানে সর্বেশ্বর নগরী বলতে এই সাভারকে বোঝানো হয়েছে, যা মানে তৎকালীন সময়ে রাজা হরিশ্চন্দ্রের আমলে এটা সাভার ছিল রাজধানী, যার নাম ছিল সম্ভার। সেই সম্ভার থেকে আজকের এই সাভারের উৎপত্তি হয়েছে। এবং বংশাবতী বলতে এখানে বংশী নদীকে বলা হয়েছে। তো আমরা যারা সাভার আছি বা সাভারের আশেপাশে আছি তারা জানি যে বংশী নদীর তীরে সাভারের অবস্থান। তো বন্ধুরা, তোমাদের একটি প্রশ্ন থাকতে পারে যে এই স্থানে যেই মুদ্রাগুলো পাওয়া গেছে বা এখানকার যেই মানে খনন কাজে যেগুলো পাওয়া গেছে সেগুলো কোথায় আছে। তো বন্ধুরা, এগুলা সব বাংলাদেশ জাদুঘরে রাখা আছে। তো এটা আমার পার্সোনাল মতামত যে যেহেতু সেগুলো এখান থেকে পাওয়া গেছে, তাই সেগুলো যদি এখানে রাখা হতো তবে মানুষের আগমন এখানে বৃদ্ধি পাইত এবং সকলে সেই জিনিসগুলা সম্পর্কে তথ্য পেত। তো বন্ধুরা, যারা সাভার আছেন বা সাভারের আশেপাশে আছেন কিংবা আমার এই ভিডিওটি দেখছেন যারা, তারা মূলত এই স্থানটি এসে ঘুরে দেখবেন, কারণ এরকম স্থান বাংলাদেশে অনেক আছে, কিন্তু সেগুলো মানে রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো এখন মানে ধ্বংসা দিকে যাচ্ছে, যে মানে কেউ আসে না এখানে ঘুরতে। তো মেইনলি আমার এটি একটি অনুরোধ থাকবে যে আপনারা এটা এসে ঘুরে দেখবেন এবং এখানকার যে তথ্যগুলো আসে সেগুলো প্রচার করবেন। তো বন্ধুরা, এখানে যারা আসবেন তাদের জন্য বলে দেই, এখানে ঢুকতে কোনো এন্ট্রি টিকিট লাগে না এবং জনসাধারণের জন্য এটি খোলা থাকে। তো এখানে মূলত সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, কিন্তু ছয়টার পর এখানের গেট বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তো আমার সবার কাছে এটাই আবেদন থাকবে যে আপনারা সাভারের এই হরিশ্চন্দ্রের প্রাসাদটি এসে ঘুরে দেখবেন এবং আমাদের মানে বাংলাদেশের যে প্রত্নতন্ত্র স্থানগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখবেন, কারণ সেগুলোর ইতিহাস সম্পর্কে আমরা এখনের জেনারেশনে অনেকে অবগত না। তো মেইনলি বলতে গেলে আমিও সাভারের এই স্থানটি সম্পর্কে জানতাম না। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড এটা দেয় যে এখানে এরকম একটি পুরনো স্থান রয়েছে এবং তেরোশো বছর পুরনো একটি স্থান রয়েছে, তো যার ফলে আমার এখানে ঘুরতে আসা। তো বন্ধুরা, আমার ভিডিওতে যারা দেখছেন তারা আরো মানুষকে শেয়ার করে দিবেন যে এখানে এসে ঘুরে দেখতে এবং জায়গাটির ইতিহাস সম্পর্কে জানতে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।